বলছেন, আমি রাস্তা পর্যন্ত পবিত্র করে দিই। হরিকথা কৃষ্ণ কথা সৎসঙ্গ করে যদি কেউ অপবিত্র রাস্তাতে হেঁটে যায়, ওই রাস্তা পর্যন্ত পবিত্র হয়ে যায়। দেখেছেন? দেখেন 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 ওনার পরিস্থিতি দেখেন কি, উনি জানেন এই ব্যাপারগুলো। কৃষ্ণ বলেছেন অপবিত্র রাস্তা হেঁটে যাওয়ার সময় রাস্তা পবিত্র করে দেই, কিন্তু ওই আমি যদি ওই রাস্তার পদধূলি যদি উড়িয়ে দিই, ওই রাস্তার পদধূলি যদি পৃথিবীর মহা অপরাধীর অঙ্গে যদি লাগে, মহা অপরাধীও সেজন বৈষ্ণব হতে পারে। আর একটা কথা, ওই ভক্ত হেঁটে যাওয়ার সময় ওই ভক্তের পদধূলি যদি পবনের গতিতে উড়িয়ে যায়, ভাগবতটা আপনারা তো কীর্তন করার অধিবাসে পড়ে দেখবেন, বলেছেন গায়ক পদকর্তা পাঠক বলেছেন, নাম সংকীর্তনের ধুলি যদি পড়ে গঙ্গার জলে, গঙ্গাও পবিত্র হয় ভাগবতে বলে। নাম।